হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমি কোনো ব্লগ করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। তো এখন আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম একটি নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগটি হলো কাঁচকলা আর মুরগির মাংস দিয়ে কাবাব বানাবো। আপনারা হয়তো অনেকে মুরগি দিয়ে, গরুর মাংস দিয়ে কাবাব খেয়েছেন, কিন্তু কাঁচকলা দিয়ে হয়তো কেউ খেয়েছেন, কেউ খাননি। তাই আমি আজকে কাঁচকলার কাবাবটা আপনাদের শেয়ার করব। আমি প্রথমে কাবাবের জন্য 3-4টা কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি আর মুরগির মাংস সিদ্ধ করেছি। এখন আমি মুরগির মাংসগুলো বাটতেছি। তারপর আমি এগুলো বাটা হয়ে গেলে এর সাথে আবার কাঁচকলাটাও বেটে ফেলবো। এখন আমি মুরগির মাংসগুলো বেটে নিচ্ছি। এখন আমি কাঁচকলাটাও মুরগির মাংসটা উঠিয়ে রেখে কাঁচকলা বাটবো। আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখন কাঁচকলাগুলো বাটবো। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, কাঁচকলা দিয়ে কাবাবটা বানিয়ে খাবেন, পেটের জন্য এটা অনেক ভালো হয়। তাই আমি আজকে এই রেসিপিটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এখন আমি কাঁচকলাটাকে বেটে নিচ্ছি। আমার ব্লগটি আপনারা দেখতে থাকুন। এখন আমি বাটিতে বাটা কলা, বাটা কাঁচকলা, মুরগির মাংস, ময়দা, এগুলো সব উপকরণ এখানে আগেই রেখে দিয়েছিলাম। এখন এগুলো একসাথে করে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, এগুলো সব একসাথে আমি একটা বাটিতে রেখেছি। এখন সব উপকরণ একসাথে দিয়ে দেব। দিয়ে দিব। আর এগুলো আমি মেরিনেট করে ফেলবো, সব একসাথে দিয়ে মেরিনেট করব। মেরিনেটটা যদি ভালো হয় তাহলে মনে করবেন যে অনেক ভালো হবে এই কাবাবটা, খেতে অনেক সুস্বাদু। এখন এটার সাথে আমি সয়া সস দিব। তারপরে দিব রেড সস।
সাথেই দেব বাটিতে রাখা ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি। আর একটা ডিম ভেঙে দেব। ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করার পর আমি ময়দাগুলো দিয়ে দেব। এখন ময়দাগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন তেল দিয়ে দিলাম একটু সরষের তেল। 10 মিনিটের জন্য রেখেছিলাম, ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি চপগুলো বানিয়ে ফেলবো। যে যেভাবে খায়, কেউ গোল করে দিতে পারে, কেউ লম্বা করে দিতে পারে। হাতে একটু তেল ভরিয়ে নিলাম, না হলে লেগে যাবে। আমি গোল করে শেপ করে নিলাম। এখন আমি বানিয়ে ফেলবো। এগুলো বানিয়ে রেখে তারপর এগুলো ভাজবো। দর্শক, এগুলো আমি এখন বানিয়ে ফেলেছি, দেখতেই তো পারছেন সবগুলো হয়ে গেছে। এখন আমি প্যান বসাবো চুলোতে। প্যান বসাচ্ছি। এখন তেল দিব। এগুলো ডুবো তেলে ভাজতে হয়, তাই তেল বেশি করে দিচ্ছি। ডুবো তেলে না ভাজলে ভালো হবে না। এখন ভাজবো। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে করে কাবাবগুলো তেলে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এই তো এখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন, এক এক করে সবগুলো কাবাব কড়াইতে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার হয়ে আসছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। হ্যালো দর্শক, এই কাবাবটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আর কিছুক্ষণ আগে আমার মেয়ে হাসছিল, আমি ভয়েস দিয়েছি তার জন্য, বুঝতেই তো পারছো। এই তো আমার কাবাব হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।